কোথাও গিয়ে এটা হয়তো বাংলা সিনেমার ইতিহাসে সেরা সোমবার, কোথাও গিয়ে এটাই হয়তো সবথেকে বিগেস্ট আয় করা সিনেমা হিসেবে কিন্তু থেকে যাবে সোমবারের নিরিখে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলতে এসেছি খাদানকে নিয়ে। সো খাদান সোমবারেও রীতিমতো তাণ্ডব দেখিয়েছে। খাদান রীতিমতো সোমবারেও <clears throat> প্রায় 1K করে টিকিট প্রতি ঘন্টায় কিন্তু সেল হয়েছে। এবং এখনও আমি যখন ভিডিওটাকে তৈরি করছি তখনও আমি বুক মাই শো চেক করলাম এবং সেখানে কোথাও গিয়ে খাদান আজকের এখনও অবধি প্রতি ঘন্টায় 1K করে টিকিট কিন্তু বুক করছে। এবং রাত্রিবেলা 9টার শো হাউসফুল যাচ্ছে, রাত্রিবেলা 8টা 8:30 অবধি শো সিঙ্গেল স্ক্রিনে হাউসফুল যাচ্ছে। এটা কোথাও গিয়ে প্রমাণ করে, বহুরূপী রেকর্ড তো জাস্ট ভেঙেই দিয়েছে, এরা কোথাও গিয়ে প্রমাণ করে যে হ্যাঁ, বাংলা মাস কমার্শিয়াল সিনেমার অডিয়েন্স রয়েছে এখনও অবধি। প্রপার ভালো করে মাস কমার্শিয়াল সিনেমা যদি তৈরি করা যায় তাহলে মানুষ, সাধারণ দর্শক হলে আসবে, হলে এসে দেখবে, এইটুকু শিওর শট কিন্তু বলতে পারি। তোমরা বুক মাই শো খুলে দেখো, বেবি জনকেও কিন্তু রীতিমতো হার মানিয়েছে। বেবি জনকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই করবো পরবর্তী সময়। কিন্তু এই যে সেরা সোমবার আজকের, আমি শিওর সম্পূর্ণভাবে কিন্তু এটা ওয়ার্কিং ডে ছিল। ওয়ার্কিং ডে হিসেবে যে লেভেলের রেসপন্স অন্যান্য সিনেমা ইতিহাসে পেয়েছে, সেই নিরিখে আমি বলছি এখনও অবধি প্রায় আমি শিওর কলকাতা কেন, কলকাতার বাইরেও প্রচুর জায়গায় আমরা আজকেরও আমার কাছে স্ক্রিনশট এসছে যে সেখানে হাউসফুল যাচ্ছে, সেখানে অলমোস্ট ফুল যাচ্ছে। যদি বাইরের মানে মফস্বল এরিয়াতে এরকম লেভেলে একটা রেসপন্স আমরা পাই, তাহলে কলকাতাতে আমরা কী লেভেলের রেসপন্স আশা করতে পারি? ভালো রেসপন্স। এবং এখনও অবধি আমরা দেখছি স্টার থিয়েটার, নবীনা আজকের হাউসফুল গেছে, কোথাও গিয়ে বিজলিতে, কোথাও গিয়ে বসুশ্রীতে ভালো রেসপন্স আমরা কিন্তু দেখতে পেয়েছি। কোথাও গিয়ে মাল্টিপ্লেক্স চেনগুলোতে, সিনেপলিস লেক মল বলো বা অ্যাক্রোপলিস মল বলো বা কোয়েস্ট মল বলো, এই সমস্ত জোনে, কোথাও গিয়ে আইনক্সে, হাইল্যান্ড পার্কে ভালো একটা রেসপন্স আমরা অডিয়েন্সের কাছ থেকে পেয়েছি, যেটা সত্যি বলতে দারুণ একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো দেখা যাক আজকের কতগুলো বক্স মানে শো হাউসফুল গেছে। দেবদা নিশ্চয়ই আমাদের সঙ্গে কালকে শেয়ার করবেন। তো আমাদের যা গেস করছি আজকেরও প্রায় 50 থেকে 60টা শো মিনিমাম হাউসফুল গেছে, এবং আমি এটা সব থেকে মিনিমাম বললাম, এর থেকে বেশি শো কিন্তু হাউসফুল গেছে।
সো তোমরা কারা কারা কতবার করে খাদান দেখছো, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।